হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প 18 বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 22। রুহি একটু অস্বস্তি লাগছিল। বিভোর ওর দিকে তাকিয়েছে, বোধহয় অবাকই হয়েছে। অফিস ফেলে এই ভর দুপুরে কেন এসেছে মেয়েটা? ওর এই জিজ্ঞাসু দৃষ্টিতে পাত্তা না দিয়ে রুহি বলল, ভেতরে আসতে বলছেন না কেন? দাঁড়িয়ে থাকবো নাকি? বিভোর থতমত খেয়ে বলল, হ্যাঁ হ্যাঁ আসো, ভিতরে আসো। রুহি একটা হাসি দিয়ে ভিতরে আসলো। বিভোর জিজ্ঞেস করলো, কেন এসেছো? দরকারে। আমার কাছে কিসের দরকার? আপনি এত প্রশ্ন কেন করুন বলুন তো? চুপ থাকেন। হঠাৎ যেন মনে পড়েছে এমন একটা ভঙ্গিতে তাচ্ছিল্য করে বিভোর বলল, সেদিন রাতে ফোনটা কেন কেটে দিলে? তাহলে কি করতাম? আপনার আজগুবি প্রশ্ন শুনতাম? তা নয়, তবুও ভদ্রতা দেখানো উচিত ছিল। আমি ভদ্র নই, সেটা দেখাতেও পারি না। আজব তো। আপনি কি এখন বিজি? কোনো কাজ বা ওটি আছে? অ্যাপয়েন্টমেন্ট আছে? না তা কেন, এমনি। বিভোর হতাশ হয়ে বলল, বাই the way, কেন এসেছো? আপনার সাথে লাঞ্চ করতে। বিভোর ভ্রুকুচকে তাকালো, মতলব কি মেয়ের? সেদিনের পর থেকে অন্যরকম আচরণ করছে, অদ্ভুত। রুহির মধ্যে আজ কোনো জড়তা নেই। সে খাবার বেড়ে দিল। সময় নিয়ে দুইজনে লাঞ্চ সারল। সব কিছু গুছিয়ে ঘড়ির দিকে অনেকটা সময় পেরিয়ে গেছে। রুহির অফিসের সময় হয়ে গেছে, কিন্তু এখানে থেকে যেতে অনেকটা সময় লাগবে। দূর, এখানে আসাই উচিত হয়নি। ভালোবাসা দেখাতে গিয়েছিল, এখন বুঝো ঠেলা। এর জন্যই বলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। রুহি ক্ষোভ নিয়ে বিভোরের উদ্দেশ্যে বলল, সব আপনার জন্য। আমি কি বলেছি এখানে আসতে? নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতে খুব মজাই লাগে, তাই না? এখন আমার চাকরিটা যাবে, একদিনের জন্য কিছু হবে না। রুহি তেজ নিয়ে বলল, নিজে ডাক্তার বলে এত বড়াই দেখাচ্ছে। আমি তো ডাক্তার না, অন্যের অফিসে কলুর বলদের মতো খাটি। আপনার বাবা ঠিকই বলে, আপনি গরুর ডাক্তার হওয়াও যোগ্যতা রাখেন না। বিভোর আশ্চর্য হয়ে গেল, নিজে সময় মতো যেতে পারেনি, এখন ওর দোষ। এর জন্যই সবাই বলে মেয়ে মানুষ মানেই ঝামেলা, যেখানে যায় ঝামেলা বাঁধায়। সময়ের ব্যাপারে একদম পার্টিকুলার নয় তারা। রুহিকে বলল, এসব বাদ দাও, আর একটু বসো। কেন? অনেকদিন বাইরে কোথাও যাওয়া হয়নি, তাই আমাকে নিয়ে ঘুরতে যেতে চান, তাই না? ইন্টেলিজেন্ট গার্ল, খুব বড় হয়ে গিয়েছো দেখছি। রুহি আফসোসের মতো একটা ভঙ্গি করে বলল, বড় তো হয়েছি, সে কবে বিয়ে হয়েছে আমার, ছোট তো আর থাকা যায় না। বিভোর মজা করে বলল, ট্রেনে তোমাকে দেখে আমি আপনি আপনি করছিলাম তোমায়, মনে আছে? হুম। আপনি কি এখনও সবার সাথে গায়ে পড়ে কথা বলতে চান? বিভোর শক্ত গলায় বলল, না, মজার ব্যাপার কি জানো, ওই ঘটনার পর আমি আর কখনো ট্রেনে চড়িনি, বলতে গেলে সেই সুযোগ হয়নি। তাই নাকি? বেশ তো। এরকম টুকটাক আরও কথা হলো ওদের। তারপর বিভোরের অফিস যাওয়া আবার শুরু হলো।
এবার রাউন্ডে যেতে হবে। রুহিকে কেবিনে বসতে বলল। ওকে রেখে পেশেন্টে দেখতে গেল। প্রয়োজনীয় কাজ সেরে আধা ঘন্টা পরে আবার ফিরে এলো। দেখলো রুহি থম মেরে দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলো, কি হয়েছে? কিছু না। আচ্ছা বসো, আমাকে একটা কাজ সারতে হবে, বলে ল্যাপটপ নিয়ে বসলো। রুহি ওকে আর ডিস্টার্ব করলো না। অফিসটা মিস হওয়ায় খারাপই লাগছে। ম্যানেজারের কাছ থেকে কথা শুনতে হবে। বেশি পাকনামির এই উপযুক্ত শাস্তি। একটা দীর্ঘশ্বাস ফেলে রুহি বাইরে দৃষ্টি মেলল। তখন চারদিকে কমলা রঙের আলো ছড়িয়ে পড়ছে। মিষ্টি রোদে আকাশখানি তার বুকে ঢেলে দিয়েছে বিশাল বিশাল মেঘগুচ্ছ। ওখানে একটা মেঘবাড়ি থাকলে কেমন হতো। সব কিছু খুব চমৎকার লাগছে। আচ্ছা, বিভোর কোথায় যাবে রুহিকে নিয়ে? থমথমে নীরবতা চারদিকে। শুভ্র সাদা মেঘেরা দুলছে, উড়ছে আসমানে। কোথা থেকে যেন দল বেঁধে উড়ে আসে সাদা বকের দল। হসপিটালের বিশাল বড় কাচের জানালার ওপাশটাতে আবাসিক এলাকা। সেখানে বিশাল একটা বাগান আর মাঝারি আকারের জঙ্গল আছে। দুপুরের শেষ ভাগ আর বিকেলের শুরুতে হাজার হাজার পাখিরা দল বেঁধে এখানে আসে। কিচিরমিচির শব্দে ভরিয়ে দেয় পুরো এলাকাটা। নীরব নিরিবিলি পরিবেশটাতে এলেই মন ভালো হয়ে যায়। শুভ্র সাদা মেঘ, সাদা বকের দল, পাখিদের হুল্লোড়, বাতাসে কেমন শরৎ শরৎ গন্ধ। রুহি বিভোরকে জিজ্ঞেস করলো, এখন কি শরৎকাল? তাই তো মনে হচ্ছে। আপনি ওই কবিতাটা জানেন? কোনটা? রুহি কবিতার প্রথম লাইনটা বলতেই বিভোর মাথা নাড়িয়ে বলল, আমি জানি, অনেকবার পড়া হয়েছে। তারপর নিজেই কবিতাটা আওড়ালো। শুভ্রতার প্রতীক ভাদ্র আশ্বিন 2 মাস শরৎকাল। নেই বর্ষার বিষণ্ণতা, শুধু স্নিগ্ধতা, প্রকৃতি শান্ত নির্মল। সাদা মেঘের ভেলায় চড়ে শুভ্র আকাশের আঁচল উড়িয়ে শরৎ আসে, প্রকৃতি হাসে, শেফালি ফুলের মালা দুলিয়ে। পরের পংক্তিটি ধরল রুহি। নীল আকাশে চলছে ভেসে সাদা মেঘের ভেলা, আপন মনে মেঘের মনে করছে লুকোচুরি খেলা। এমন পরিবেশে ঝিরঝির বাতাসে দোলে কাশবন, প্রকৃতির ছন্দে শিউলি ফুলের গন্ধে ভরে যায় মন। এবার বিভোর বলল, ঝিলিমিলি রোদ শান্ত শরৎ স্নিগ্ধ রূপে প্রশান্তি আনে, মন মাতোয়ারা ধবধবে রাতের স্নিগ্ধ জ্যোৎস্নার টানে, সাদা কাশফুল শিউলি বকুল জ্যোৎস্না আলো ছায়, নদীর তীরে বনের প্রান্ত জুড়ে অপরূপ শোভা ছড়ায়। রুহি বিমোহিত হয়ে শেষ পংক্তিটা আবৃত্তি করল। সোনালি আলোয় মেঘের জড়াজড়ি, মৃদু মন্দা বাতাসে চিরসবুজ মাঠে প্রকৃতি হেসে ওঠে মুকুল ধানের শীষে। চারপাশের শুভ্রতা বৃষ্টির ফোঁটায় ভেজায় ফুলের রেণু। দিগন্ত জুড়ে আঁকা সাতরঙ্গা হাসি মাখা ফুটে ওঠে রংধনু। কবিতা আবৃত্তি শেষ হতে দরজায় কড়া নাড়ল কেউ। বিভোর অনুমতি দিল ভিতরে আসার জন্য। সিস্টার কিয়ারা এসেছে। রুহির দিকে তাকিয়ে উনি মিষ্টি করে হাসল। প্রত্যুত্তরে রুহি হাসল। বিবরের সাথে প্রেসক্রিপশন আর কিছু ফাইল নিয়ে কথাবার্তা বলে চলে গেল। রুহি মনোযোগ দিয়ে কিয়ারাকে লক্ষ্য করলো। কি সুন্দর করে শাড়ি পরেছে উনি। মধ্যবয়সী মহিলা, কিন্তু রূপে অনন্যা, গুণেও কম নয়। পেশেন্টদেরকে নিজের বাড়ির লোক মনে করে, আনন্দের সহিত সেবা প্রদান করে। আশ্চর্যের ব্যাপার, এত বয়স হওয়ার পরেও বিয়ে করেননি। উনি খ্রিস্ট ধর্মের অনুসারী। বিবর ওনাকে খুব সম্মানের চোখে দেখে। ল্যাপটপের কাজ শেষ করে বিবর রুহির দিকে তাকালো। টকটকে কমলা বিকেল রক্তজবাকে হলদে পরি মনে হচ্ছে। মেয়েটা আশ্চর্য মায়াবতী। আকাশের দিকে তাকিয়ে কি দেখছে ও? বিবর কবি কালিদাসের বিখ্যাত পঙক্তিটি আওড়ালো, প্রিয়তমা আমার, ওই চেয়ে দেখো, নববধূর ন্যায় সুসজ্জিত শরৎকাল সমাগত। সব কাজ শেষ করে রুহিকে নিয়ে বেরোতে বেরোতে 5:30 বেজে গেল। ওরা একটা পার্কে এসেছে। নরম ঘাসের উপর বসতে কোথা থেকে মিষ্টি এক সুগন্ধ ভেসে এলো। এক আধটু কথা হলো ওদের। হঠাৎই রুহি চুপ করে গেল। তারপর দীর্ঘক্ষণ নীরবতা। লেকের পানিতে অস্তমান সূর্যের শেষ আলোর ছটা হাজারো কিরণমালা সৃষ্টি করছিল। সেদিকে তাকিয়ে বিবরের জানতে ইচ্ছে হলো রুহি ওকে ভালোবাসে কিনা। রুহির হাতে হাত রাখল বিবর। প্রচণ্ড অস্বস্তি হচ্ছে। রুহি ওকে যদি না করে দেয় তাহলে? কিন্তু এত কিছুই বা করছো কেন? কাউকে না ভালোবাসলে এত কিছু করার মানে হয় না। কিন্তু বিষয়টা পরিষ্কার হওয়া উচিত। রুহির উত্তর যদি না হয় তাহলে আর কখনোই ওর সামনে আসবে না বিবর। অনেকটা কম্পিত গলায় জিজ্ঞেস করলো, কান্ট you love me? বিবরের কথায় খুব বেশি অবাক হলো না রুহি। আস্তে করে হাসলো। রুহির হাতটা ছেড়ে দিল বিবর। ভাবলো রক্তজবা ওকে ক্ষমা করেনি এখনো। না, আর বোধ হয় ওদের এক হওয়া হলো না। কিন্তু তারপরে গোধূলি লালচে আকাশে উদাসী রঙের খেলা দেখতে দেখতে যখন নীরবতা জেগে তোলো, শরতের মেঘেরা স্বপ্নলোক তৈরি করেছিল দূর আকাশে, তখনই রুহির মনে হলো আজ এই প্রশ্নের উত্তর দেওয়া উচিত। শরৎ মানে প্রেম, শরৎ মানে মুগ্ধতা। রুহি বিবরের পানে মুগ্ধতা নিয়ে তাকালো। তারপর ওর চোখে চোখ রেখে বলল, অফকোর্স লাভ গজ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।